আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব ছোট বাচ্চাদের লেহেঙ্গা কিভাবে কাটিং করতে হয়, উপরের পার্টটা সহজে এই ভিডিওতে আমি এ টু জেডভাবে আপনাদেরকে দেখাবো এবং বুঝিয়ে দিব। চলুন কথা না বাড়িয়ে আপনাকে মূল ভিডিওতে নিয়ে যাই। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, এটা হলো আপনার লেহেঙ্গার উপরের যে পার্টটা আছে, এটা হলো মেন পার্ট। আমরা এটার যে ইনারেরটা আছে, ইনারটা আমরা আগে কাটিং করে নিব। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, তার আগে আপনাদেরকে আমি মাপটা একটু বুঝিয়ে দিই। লম্বা 22 ইঞ্চি, বডি 34, কোমর 30.5, হিপ 35 ইঞ্চি, শোল্ডার 13, হাতের লম্বা 19, হাতের লম্বা হলো 16 ইঞ্চি, হাতের মোহরি 9.5 ইঞ্চি, গোল গলা 3 ইঞ্চি ফাড়া হবে নিচে। প্রথমে আমাদেরকে যেটা করতে হবে, যেহেতু এটা ইনারের কাপড়, এটাকে আমি এখানে নিয়েছি 22 ইঞ্চি লং, সেক্ষেত্রে আমি এখানে নিয়েছি 1.5 গজ কাপড়, 1.5 গজ কাপড় নিয়েছি। তারপর আমাদেরকে এটা, এই যে কাপড়টা কেনার পরে এটা এরকম প্রথমে একটা ডবল করে ভাঁজ করে নিব। নেওয়ার পরে এই দুই সাইডটা মিলে এভাবে ধরার পরে এভাবে ডবল করে নেব। ডবল করে নেওয়ার পরে যেটা আমাদেরকে করতে হবে সেটা হলো সুন্দর করে এই কাপড়টাকে ফিনিশিং করে নিতে হবে। আপনাদের যদি আয়রন থাকে অবশ্যই আয়রন দিয়ে এই কাপড়গুলোকে ফিনিশিং করে অবশ্যই নিতে হবে। কেননা কারণ এই যে দেখেন ভাঁজগুলো, আবার নিচে অনেকগুলো ভাঁজ থাকে, এই ভাঁজগুলো আসলে সোজা না করলে আপনার সিলানোর পরে কম বেশি হয়ে যাবে। এই জন্য আমাদেরকে ফিনিশিং করে অবশ্যই নিতে হবে। আমি কাপড়টাকে ফিনিশিং করে নিয়েছি।